মোবাইল ফোন দিয়ে আপনি ব্লগিং শুরু করবেন, আপনার কাছে ভালো মানের একটি মোবাইল আছে, এখন অবশ্যই আপনাকে ভালো মানের একটি Tripod নিতে হবে। সো ঠিক এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা 1650 টাকায় বেস্ট একটি মোবাইল tripod. চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। 1650 টাকায় মোবাইলের এই Tripod টি কিন্তু বেশ জনপ্রিয়। এই Tripod টি যখন বের হয়েছে তখনও কিন্তু অনেক জনপ্রিয়তা ছিল, তবে যখন বের হয়েছে তখন দাম ছিল 3000 টাকা, বর্তমানে এটার দাম হচ্ছে 1650 টাকা। আপনার কাছে একটা ভালো স্মার্টফোন আছে এবং আপনি চাচ্ছেন আপনি ব্লগ ভিডিও শুরু করবেন, ভালো স্মার্টফোনের পরে কিন্তু একটা ভালো মানের Tripod না হলে যে ভালো ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু করাটা একটু কষ্টকর। সো আমরা যারা মোবাইল দিয়ে ব্লগ করি এবং মোবাইল দিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর শুরু করবেন তারা হচ্ছে একটা ভালো মানের মোবাইল tripod খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই 1650 টাকার Tripod টি Ulanzi MT44 best একটি Tripod. আমি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই এবং এটার কিছু কনফিগারেশন আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই Tripod টি যখন ছোট্ট অবস্থায় থাকবে তখন এই একটা ডিজাইন আপনারা পাবেন এবং এটা কিন্তু 33 সেন্টিমিটার পর্যন্ত কিন্তু স্টিক হিসেবে ব্যবহার করা হয়। এটা এক্সটেন্ডেবল, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। সো এই হচ্ছে এটার ডিজাইন, খুবই চমৎকার। আপনারা ঠিক উপরে মোবাইলটা হচ্ছে রাখতে পারবেন। এখানে আমি আপনাদের একটু দেখাই, এই হচ্ছে মোবাইল মাউন্টটা। খুব সিম্পলভাবে আপনারা চাইলে এটা কিন্তু এখানে মাউন্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। এখন বিষয়টা হচ্ছে এটা যদি চান আপনারা, এই যে এই লকটা আপনাকে প্রথমেই আনলক করে নিতে হবে, তারপরে হচ্ছে আপনারা এই তিনটা পায়া কিন্তু আনলক করে যে কোনো জায়গায় রাখতে পারবেন। এই যে দেখেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনি যে কোনো জায়গায় এটা কিন্তু টেবিল মাউন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এই অবস্থায় 33 সেন্টিমিটার পর্যন্ত উচ্চতা পাবে। আপনি যদি নিজে নিজে ব্লক করতে চান, যে কাউকে নেবেন না, এক জায়গায় রেখে, সেটাও কিন্তু সম্ভব। এই যে দেখেন, সো এখানে রেখে এখানে মোবাইল মাউন্ট করে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সুন্দরভাবে নিজে নিজেও ব্লগ করতে পারবেন। এটা হচ্ছে এটার মানে সবচেয়ে ভালো একটা ফিচার্স। আর একটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, এইটাকে আপনি চাইলে নিমেষে ছোট করে এবং মোবাইল লাগিয়ে খুব সহজে কিন্তু নিজে নিজে ব্লগ ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। Ulanzi MT44 মোবাইলের জন্য বেস্ট একটি Tripod ঠিক এই মুহূর্তে। এখনকার বর্তমান যে বাজার, সেই বাজার অনুযায়ী কিন্তু এই Ulanzi MT44 1650 টাকায় আপনাকে বেস্ট একটি Tripod অফার করছে। সো Ulanzi MT44 যারা নিতে চান তারা Digital Shop Bashundhara city branch এবং বাইতুল মোকাররম ব্রাঞ্চ, এই দুটি শাখায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার এই Tripod টি নিতে পারবেন। এবং এটার কোয়ালিটি সম্পর্কে কিন্তু আমি এর আগেও বলেছি, এখনও বলতে চাই, খুবই চমৎকার কোয়ালিটি। এটা একটা বল হেড, স্মল একটা বল হেড কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এটা 360 অ্যাঙ্গেলে কিন্তু এই Tripod টা কিন্তু আপনি মাউন্ট করতে পারবেন। এই যে সো অনেক সুবিধা এক কথায়। এবং সরাসরি দেখতে চলে আসুন বসুন্ধরা সিটিতে। সো আজকের ভিডিওটি তাদের জন্যই যারা মোবাইল দিয়ে ভিডিও করে থাকেন এবং একটি ভালো মোবাইল কেনার পরে কিন্তু যদি আপনি ব্লগ ভিডিও বানান, এরকম একটা Tripod আপনার লাগবেই, মাস্ট।